আল্লাহ মাফ করুক, আল্লাহর দুনিয়াটা আর আগের মতন নাই। এই আল্লাহর দুনিয়াতনে যেই পরিমাণ পাপিরা বাড়তাছে, দুনিয়া ধ্বংস হইতে আর বেশি টাইম নাই। আমি অল্প সাদে কই না যে কিয়ামত আর বেশি দূরে নাই গা। দেখছেন অনেক দুনিয়ার কি অবস্থা? এমন ভূমিকম্প কোনোদিন বাহের ঘুরতে দেখছেন? ডেলি দুইবার তিনবার করে হইতাছে ভূমিকম্প। এই ভূমিকম্প থেকে আমাকে শিক্ষা নেওয়া উচিত। এই ভূমিকম্প ঠেলায় বিল্ডিং ফিরে যাইতাছে গা, মাটি কাইফা শ্বাস হয়ে যাইতাছে গা, হেও আমাকে বুহের ভিতরে কম্পন ধরে না। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ হগল তারে দিনের ফতে আনু। অনেক কাহিনী হইছে কি, আমার বুইরা বোনের চোহ নাকি কি হইছে, চোখটা নাকি খালি চুলকায় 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 আমার বোনের চোখটা ফুললা গেল গা। ড্রপ দিতাছে, ওষুধ খাইতাছে, কোনো কিছুতেই কাম করে না। আল্লাহ দুই দিন ধরে আমার নানি আমাকে বাইতাইছে। আল্লাহ আমার নানি কয় এডি তো ডাক্তারের কাম না, তোরা কদ্দুর চাইলের গুড়ি আইন না আমারে দে তো, তোর চোখের মধ্যে ফুক হইছে, আমি ফুকটি বার করে দিতাছি দাঁড়া। আল্লাহ কেমন কথাটা কইলো দেখেন তো, আমি পুরা আসমান থেকে মাটিতে পড়ছি, চোখের মধ্যে কোনোদিন ফুক হয়? আমি জীবনে কত ধরনের কুসংস্কার শুনছি, কিন্তু এইটা আজকাল নতুন শুনলাম, চোখের থেকে কেমনে ফুক বাড়াইব? আমি নানিরে কই, ও নানি, আনের কথা বিশ্রায় পাইলেন না, অল্প সাদে নানাই আনারে কিলায়। আমার নানি কয় তুই চুপ মাইরা বতো, চোহের থেকে ফুক বার হয় কি বার হয় না দেখ আমি তোরে দেখাইতাছি। আমি এবার চিন্তা করলাম এমন একটা কাহিনী ঘটতে যাইতাছে গা, এইটা হুদা আমি দেখমু। অনলাইনে যে আমার কত শুভাকাঙ্ক্ষীরা আছে হ্যাগো দেখান লাগতো না, না দেখাইলে একটা বেইমানি হয়ে যাবো গা এইটা। যাই হোক আমি আর কি কইতাম, এক কথায় আমি পুরা আকাটা হয়ে গেছি গা, এইটাও সম্ভব। আডার গোলাডারে লইয়া খালি চোহর মধ্যে বোলাইতাছে। আমি নানিরে কই, নানি এটা কি আদৌ সম্ভব? আমার নানি কয় সম্ভব না হইলে আমি তামসা করতে বইছি। আল্লাহর নাম করে চোহর মধ্যে বোলাইতেই আছে, বোলায় অনেক আডার দলাটা ভাঙতাছে, ভাঙ্গা কয় দেখ এর ভিতরে ফুক আছে। বিশ্বাস করেন আমার নানির কাছে আজকাল সকল সায়েন্স হার মানছে। আমি মোবাইলের ফিলাস ধরে খুঁজতাছি, আমি খুঁজা পাই না, একটা ফুকও পাই নাই। আমার নানি কয় তোরা কি দেখবি, এর ভিতরেই ফুক আছে, এটি দিনে মানে হইলে দেহন যাইতো, রাত করে তো এই কারণে বোঝন যায় না। আমার নানির কাছে ডক্টর এমবিবিএস এর খাওয়া আছে, বেটারা হুদা হুদি পড়াশোনা করে। আমার নানি কয় তোরা দিক আমার লগে মস্করা করতাছত, আমি এমনে জানোস কতজনের ফুক বার করে দিছি। আলা গুরুজনের কথা অবিশ্বাস কেমনে করি? আমি ফইরা গেছি গা দিদা দ্বন্দ্বের ভিতরে, অনেক কি করতাম। আমার বুইরা বইনে আমার কুট্টি বইনে আমরা হগলতে মিলা বেটকিয়া বাসি না, কামটা করতাছে কি নানি? সোহের ভিতরে আডার গোলাটা বারবার ডলতাছে আর বাইঙ্গা কইতাছে এটির ভিতরে বিলে ফোক আছে, আমরা তো দেখি না। আমার নানি কয় তোরা অল্প বয়সে মোবাইল টিপতে টিপতে সোহের মাথা খায়া লাইছত, তোরা আর কি দেখবি? চিন্তা করা যায়, আমার নানির কাছে বিজ্ঞানীর খাওয়া আছে, এই ডক্টরের খাওয়া আছে, আমেরিকাত নাসা আছে, হ্যাগো কোনো খাওয়া আছে? আমার নানির যা লজিক, সেই লজিকের কাছে কেউ ওর খাওয়া নাই মাশাল্লাহ। আল্লাহ আমার বুইরা বইনও একটু বাংছে, ভাঙ্গা কয় তাই তো ভাই হালকা একটু ফুকের মতনই দেখা যায়। আমি বুইরাডারে কই তোর মুখে কপালের সারা বাং মনে, তুই আডা ডিরে টানতাছ তার কইতাছ এডি ফুকের মতন দেখা যায়, তোরও কি মাথা মুতা গেছে? ওডি ফুক না, এডি হইলে অজগর সাপ, বেশি কথা কইনার জাগা পায় না। এবার আমার বুইরা বইনা আডার দলাটা লইয়া কয় শর্ত, ও নানি তোর আর ফুক বার করন লাগতো না, আমার কাছে দে তো। এবার আডার দলাটারে চুরি বানাইছে। দেখছেন ওর যে স্বামী রইছে বাচ্চা রইছে, ওর কাম এখনো ফুলাফাইনের মতন। হে আডার দলাটা দিয়া কি সুন্দর করে চুরি বানাইতাছে, আর কই ভাই দেখ এটি ডায়মন্ডের চুরি। আল্লাহ সব পাগলের আস্থানা তাই আমি পড়ছি, আল্লাহ গো আমারে রক্ষা করো। আর এই দুনিয়ার যা কাহিনী দেখতাছি, দুনিয়া আর বেশি দিন টিকতো না।